খুলনা নগরীর পিকচার প্লেস মোড়ের অবস্থিত ঈদ মার্কেটের ভয়াবহ অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বুধবার ভোর 5:30টায় আগুনের সূত্রপাত হয়। ফায়ার সার্ভিসের ৯টি ইউনিট যৌথ চেষ্টায় সকাল 6:30টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এর মধ্যেই আগুনে অস্থায়ী সেই দোকানগুলো পুড়ে যায়। অসম্পূর্ণ পরিকল্পনাভাবে স্থাপিত মার্কেটে সব ধরনেরই ঝুঁকি ছিল বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস। ভোররাতে আগুনের সূত্রপাত ঘটলে ব্যবসায়ীরা দ্রুত বের হয়ে আসেন দোকান থেকে। দেখতে দেখতে আগুন প্রতিটি দোকানে ছড়িয়ে পড়ে। আগুনে বেশিরভাগ মালামাল পুড়ে গেছে। ক্ষতি হয়েছে প্রায় অর্ধশতাধিক ব্যবসায়ীরা। কিন্তু ব্যবসায়ীদের সাথে কথা বলে জানা গেছে, সুপারমার্কেটে প্রায় দোকান ছিল ৪৮টি। ৪৮টি দোকান থেকে কিছু কেউ বের করতে পারেনি। স্থানীয় লোকজন জানান, ভেঙে ফেলা পিকচার প্লেস সিনেমা হলের স্থানে কিছুদিন আগে ছোট ছোট সাইজের ৪৪টি অস্থায়ী দোকান গড়ে ওঠে। এর মধ্যে রয়েছে কাপড়, কসমেটিক ও কোকারিজের দোকান। এই দোকানগুলোতে ভোর 5:15টার দিকেই আগুন লাগে। ফায়ার সার্ভিস জানান, খবর পেয়ে তাদের ৯টি ইউনিট ভোর 5:30টায় আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। প্রায় ৪০ মিনিট চেষ্টায় সকাল ৬টা ১০ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। তবে আগুনের কারণেও ক্ষয়ক্ষতির পরিমাণ তাৎক্ষণিক জানাতে পারেনি ফায়ার সার্ভিস। খুলনা সদর থানার ওসি সানোয়ার হোসেন মাসুম সাংবাদিকদের জানান, ভোরে আগুন লাগার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। খুলনা বিভাগীয় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপপরিচালক মোহাম্মদ মতিয়ার রহমান বলেন, সংবাদ পেয়ে ফায়ার সার্ভিসের ১০টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করতে চলে যায়। ফায়ার সার্ভিস যখন আগুন নিয়ন্ত্রণে আনে তার ঠিক কিছুক্ষণ পরেই ব্যবসায়ীরা প্রবেশ করে ভিতরে। ভিতরে প্রবেশ করে দেখে নগদ অর্থসহ তাদের সব কিছু পুড়ে ছাই হয়ে যায়। Tanvir Islam, 64 news TV Bangladesh, Khulna picture palace বাজার।